এক বিঘে ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা এরকম বুঝে বুঝে। কালাই হয়, মাস কালাই, ফেঁসারি, শস্য, শান্তি আছে। এটা কষ্ট করে ফেলতে, শ্রম দিতে পারলি আল্লাহ দিলি ভালো শান্তি। কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া শান্তি নেই। বসে খালি ভাত নেই, কষ্ট করলি পরে আল্লাহ দিলি সুখ শান্তি আছে। যারা যেখানে বাস করে তারা সেখানকার মর্ম ভোজে। এখানে যারা বাস করে, যা থাকি আমরা, আমরা কষ্ট করি, আমাদের কষ্ট করলে আমরা আল্লাহ দিলি শান্তি থাকতে পারবো। আল্লাহ দিলি কোনো জয় জমালা নাই, কোনো ওই যে অন্য পোলাপান বা কোনো আবি যাবি এসব আল্লাহর রহমতে এনে কোনো আস্তানা নাই। এখানে ঝরঝরে দিন ভরে খাটতে পারবো, খাটলে করে ভাত পাওয়া যাবে। এখানে শ্রম দিতে পারলি আল্লাহ দিলি শান্তি আছে। এখানে কোনো বাজে আড্ডা নাই, কোনো ঝয় বিধি কোনো কিছু নাই। এখানে খুব শান্তিতে বসবাস করা যায়। কষ্ট করে হলে পরে আল্লাহ দিলি সুখ আছে। চুরি ডাকাতি হয় না, চোর মরও নাই।
কষ্ট করলে শান্তি আছে। এমন এক জায়গা আছে বাংলাদেশে, যেখানে নেই চুরি, যেখানে নেই ডাকাতি, নেই কোনো ঝামেলা। এমন এক চর যেখানে সকাল শুরু হয় গরুর ঘণ্টা ধ্বনি দিয়ে আর পাখির ডাকে। আজ আমরা এসেছি সেই শান্তির চরে, রাজবাড়ী জেলার দেউলি নামক চর। এই চরের প্রতিটি বাড়িতেই দেখা যায় গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। বাড়ির আনাচে কানাচে জন্মেছে শাক, সবজি, যেন প্রতিটি কোণায় প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে জীবনের রং। ঘরবাড়ি দেখলে মনে হবে আমি যেন ফিরে গেছি সেই ৯০ দশকের সাদামাটা জীবনে।
এখানকার জমির দাম শুনে অনেকেই অবাক হন। মাত্র ১০০ টাকা শতাংশ করে বাৎসরিক ভাড়া জমি পাওয়া যায় এখানে। এক বিঘা জমি নিতে খরচ হবে মাত্র ৩,০০০ টাকা। এখানকার বেশিরভাগ মানুষই ভাড়ায় জমি নিয়ে খামার বাড়ি, বাগান বাড়ি গড়ে তুলেছেন। সরকারিভাবে এই জমি বিক্রি হয় না, কারণ খাজনা চলে না। তবু স্থানীয়রা স্ট্যাম্পের মাধ্যমে জমি বিক্রি বা হস্তান্তর করে থাকেন। তাদের বিশ্বাস, জমি বিক্রি নয়, এটা এক ধরনের বিশ্বাসের চুক্তি। এখানকার মানুষের একটাই দুঃখ, সেটা হলো নদী ভাঙন। নদী তাদের জীবন দেয়, আবার নদী কেড়ে নেয়। তবু তারা হার মানে না, নতুন ঘর বানায়, নতুন করে জীবন শুরু করে। এখানকার প্রধান যানবাহন ঘোড়ার গাড়ি। মাঝে মাঝে দেখা যায় দুই একটা মোটর সাইকেল। নেই বিদ্যুৎ, সৌরবিদ্যুতেই চলে তাদের সব। কিন্তু শান্তি, নিরাপত্তার প্রকৃতির সান্নিধ্যে এখানকার মানুষ সুখে আছে।
দেউলির মানুষ গরিব হতে পারে, কিন্তু তাদের মন খুবই উদার। অতিথি এলে তারা খুবই খুশি মনে আপ্যায়ন করে। তাই যারা এখানে আসবেন, দয়া করে মনে রাখবেন, তাদের কষ্টের পয়সা যেন আপনার ওপর খরচ না হয়, বরং আপনিই তাদের আপ্যায়নের খরচ বহন করবেন। এটাই হবে আসল সম্মান। এখন আমরা কথা বলবো এক স্থানীয় বাসিন্দার সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে এখানেই বসবাস করছেন। শুনে নিন তার মুখে দেউলিচরের বাস্তব গল্প।
তো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনি কি এই চরে বসবাস করেন?
এছাড়াই থাকি, এই সার্বিক সময় থাকি ভাই।
সার্বিক। এখানে বাড়ি করছেন কতদিন হয়?
এই তো আজ বাড়ি করা হয়েছে বছর পাঁচেক,
বছর বছর। এই চরটা পড়ছে কত বছর?
বর্ষা 15-16 বছর হইল।
15-16 বছর। এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আছে, এটা কষ্ট করে ফেলতে শ্রম দিতে পারলি আল্লাহ দিলি ভালো শান্তি। কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া শান্তি নেই, বসে খালি ভাত নেই। কষ্ট করলি পরে আল্লাহ দিলি সুখ শান্তি আছে। যারা যেখানে বাস করে তারা সেখানকার মর্ম ভোজে। এখানে যারা বাস করে, যা থাকি আমরা কষ্ট করি, আমাদের কষ্ট করলে আমরা আল্লাহ দিলি শান্তি থাকতে পারবো। আল্লাহ দিলি কোনো জয় জমালা নাই, কোনো ওই যে অন্য পোলাপান বা কোনো আবি যাবি এসব আল্লাহর রহমতে এনে কোনো আস্তানা নাই। এখানে ঝরঝরে দিন ভরে খাটতে পারবো, খাটলে করে ভাত পাওয়া যাবে। এখানে শ্রম দিতে পারলি আল্লাহ দিলি শান্তি আছে। এখানে কোনো বাজে আড্ডা নাই, কোনো ঝয় বিধি কোনো কিছু নাই। এখানে খুব শান্তিতে বসবাস করা যায়, কষ্ট করে হলে পরে আল্লাহ দিলি সুখ আছে।
চরে চুরি ডাকাতি হয় না?
না, চুরি ডাকাতি হয় না, চোর মরও নাই, কোনো কিছু নাই এখানে।
এই চরে বাড়িঘর কিরকম আছে?
বাড়িতে আছে মোটামুটি, এখানে আছে, এখানে 30-35 ঘর আছে।
আপনাকে এই চরটার নাম কি?
শহরটার নাম রে এটা বলে দেউলি, দেউলি জেলা এইতে ওই রাজবাড়ি,
দেউলি চর। জেলা রাজবাড়ী, থানা?
থানা রাজবাড়ি।
থানা রাজবাড়ী,
হ্যাঁ, আর যেখানে দাঁড়া রয়েছি এটা রে পাবনা জেলার মধ্যে, পাবনা জেলা চর গোয়ালন্দ, বড় গোয়ালন্দ, বড় গোয়ালন্দ চর, এটা পাবনা জেলার মধ্যে, এটাই পাবনা জেলার শেষ সীমান্ত।
পাবনা জেলার মধ্যে।
দেউলি চরে কি বাড়ি ঘর আছে?
না, দিল্লি বাড়িঘর নেই, খালি আবাদ।
আবাদ
আর গোয়ালন্দ চর বাড়িঘর আছে, গোয়ালন্দ, ওই যে খারচর, সোনাডিঙি, এগুলি দিন বাড়িঘর আছে।
বাড়ি ঘর আছে। এখানে দূর থেকে কেউ আসলে জমি ভাড়া নিয়ে কৃষি আবাদ করতে পারবো না বা খামার করতে পারবো না?
হ্যাঁ, পারবে পারবে পারবে। তো কিছু কিছু করছিল, তার চলে গেছে।
অনেকেই করছে না এখানে। হ্যাঁ,
একজন করছিল এখানে, আর নতুন একজন আসছে, ওই জায়গাটা খামার দিতে, ওই যে কিসের জানি খামার কয়,
গারলের।
গারলে, গারলে একটা খামার দিবে, চিন্তা চেতনা আছে তার, এই জমি জমা নিয়ে করবে।
এখানে জমি বেচে কিনে হয় না?
না, বেচাকেনা এখানে বেচাকেনা কায়দা নেই তো, ই নে বেচাকেনা কেউ করে না।
এই সনকালীন বা ভাড়াই চলে।
সোমকালি সোমকালি সোমকালি
এই কি এই জমি কি খাসের জমি না মালিকানা আছে?
মালিকানা, সব মালিকানা, CS record.
CS record, মানে দলিলপত্র চলে না, কিন্তু আগের সিএস রেকর্ড আছে, দলিল আছে, আগের দলিল আছে, ওই বলে খাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলিল চলে না। হ্যাঁ, কলা চলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কত করে ভাড়াই চলে
হ্যালো, হ্যাঁ হ্যালো, কি যে?
জমি? কত করে ভাড়াই চলে বিঘা?
হ্যাঁ, এই আসছি, খারাপ আসতেছে, রাখো।
কত করে ভাড়াই চলে বিঘা এখানে?
বিঘে বিঘে ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা, এরকম বুঝে বুঝে।
ভূমি মাটি কিরকম?
মাটি আছে, আল্লাহর ভালো মাটি আছে।
কি ফসল হয় এই জমিগুলো?
ফেসালি কালাই হয়, মাছ কালাই, ফেসারি, শস্য,
এক জমিতে কতবার ফসল বোনা যায়?
একবারই আমার এখানে একবারই বনে।
একবারই। তাতে কি
আর কত টমাটো লাগায়, কত ওই যে ই লাগায়, ওই যে ওই কেবল যে লাগাচ্ছে, টুকটাক ভালো ফসল, এক ফসলই হয় না।
এক ফসলে
আর নদী এত বর্ষা মৌসুমিতে তোলা যায়,
পানি থাকে কতদিন?
পানি কেবল গেল,
কতদিন ছিল?
এ তো ৬ মাস থাকলো।
6 মাস ছিল। আমি তো আপনার 3 মাস আগে ছিলাম, পানি দেখিনি, আবার আসলাম।
পানি আইছিল, পানি হয়েছিল, ওই বাস দেওয়া নিয়েছিল, কিন্তু এখানে পানি উঠছিল না, এ পাশে আইছিল না, তারপরে পানি আসছে।
হ্যাঁ, পানি আসলো কতদিন? মানে চরের ভিতরে আসলো কতদিন?
৩ মাস থাকে, ফুল ৩ মাস থাকে।
ফুল 3 মাস থাকে।
হ্যাঁ
তা এই কারণে মনে হয় ফসল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট দিলাম, ভালো থাকবেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুন সর্দার।
হারুন সর্দার।
হ্যাঁ হ্যাঁ, সাবেক মেম্বার।
মেম্বার ছিলেন নাকি আপনি? মেম্বার।
কিভাবে তারা নদী ভাঙন, বর্ষা আর বিদ্যুৎহীন জীবন মোকাবেলা করে, তবু হেসে খুশিতে বাঁচছেন। বর্ষাকালে চরের কিছু জমি পানিতে ডুবে যায়, তখন নৌকাই হয় একমাত্র ভরসা। কিন্তু এই কষ্টই তাদের জীবনের সৌন্দর্য, কারণ এখানকার জমি এখনো পানির দামে।
যারা চান শান্তি, প্রকৃতি আর নিজের মতো একটা জীবন, তারা একবার দেউলি চর ঘুরে দেখতে পারেন। এখানে আপনার স্বপ্নের বাগান বাড়ি বা খামার বাড়ি গড়ে তোলার সুযোগ আছে। মাত্র ১০০ থেকে ১৫০ টাকা শতাংশে বাৎসরিক ভাড়ায় আপনি গড়ে তুলতে পারেন আপনার কোটি টাকার স্বপ্ন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।